পূর্ব ও পশ্চিম লুধুয়ায় যাওয়ার রাস্তা সংস্কার কাজে ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছেন এলাকাবাসীরা। ঠিকাদার ও পূর্ত দপ্তরের আধিকারিকদের অবস্থান দিয়ে জনমনে প্রশ্ন উঠেছে। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে এডিসি এলাকার বাসিন্দাদের দাবি ছিল সাবরুম থেকে লধুয়া যাওয়ার রাস্তার সংস্কার করা হোক। দীর্ঘদিন পর প্রশাসনের তরফ থেকে রাস্তা সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে, কিন্তু রাস্তা নির্মাণ থেকে শুরু করে সংস্কার পর্যন্ত কাজের গুণগত মান খুবই নিম্নমানের, এমনটাই অভিযোগ স্থানীয়দের। এতে করে রাস্তা সংস্কারের কিছুদিনের মধ্যে রাস্তাটি ভেঙে পড়বে। তাদের আরও অভিযোগ, উন্নয়নের অপর নাম দুর্নীতি চলছে, সরকারি টাকা লুটে পুটে খাচ্ছেন ঠিকাদাররা। তাদের দাবি, ঠিকাদাররা রাস্তা এমনভাবেই তৈরি করছে যে লাল মাটির ওপর কালো রঙের প্রলেপ হাতে ধরলেই উঠে যাচ্ছে, তাছাড়া ধরলেই বেরিয়ে আসছে লাল মাটি। আজ সাংবাদিকদের সামনে সমস্ত ঠিকাদারদের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন তারা।
সাবরুম পর্যন্ত যাওয়ার রাস্তাটা।
তো এখানে এখন যে কাজ চলছে রাস্তার, তো এখানে কিরকম হচ্ছে কাজ?
হ্যাঁ, কাজ তো দুই নাম্বার হচ্ছে, কালকে কাজটা করছে, আজকে পিসটা উঠে যাইতেছে। চড়ি দিলে চোদা দিলে তো উঠে যায় পিসটা।
তো এই ব্যাপারে তোমরা কারোর কিছু কইছো নি?
এই ব্যাপারে আমরা এই কন্ট্রাক্টর কইছি যে ভালো করে কামটা করে দাও, যাতে ভবিষ্যতে রাস্তাটা ভবিষ্যতের লাইফটা কামটা করে, তো যাতে আমরা তো এই রাস্তাটা যাওয়ার সাবরুমে যাওয়ার জন্য এই রাস্তাটা আমরা সারা বছর তো ইউজ করার লাগবো।
এই একটাই তো রাস্তা, মেইন রাস্তা।
এই একটাই রাস্তা।
একটাই রাস্তা অন যেতে রাস্তা ইয়ে যেতে না হয়, যেতে না হয়, এটাতে একবার যেতে একবার যেতে ভালো মতো না হয়, আবার উড়ে গেলে তো আরো পরের দিন তিরিশ বছরও হইতো না এই রাস্তায়।